নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণা করার বিষয় বৃশ্চিক রাশি সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই ভাদ্র, আজ তেসরা সেপ্টেম্বর, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় পাঁচটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা বাহান্ন, একাদশী রাত্রি একটা সাতচল্লিশ, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি নটা চুয়ান্ন, আয়ুষ্মান যোগ অপরাহ্ন চারটে আট, বণিজকরণ দিবা একটা তেইশ গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা সাতচল্লিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, সিংহে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু, আর মঙ্গলে একা মঙ্গল, এই কন্যায় একা মঙ্গল, আর চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র অবস্থান করছে পূর্বাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন যাবে। একদিক দিয়ে তাদের জীবনে কর্মের নতুন দিশা পাবে, কাজের দিক দিয়ে উন্নততর জিনিস পাবে তারা। অন্য দিক থেকে কর্মজীবনে নানা ধরনের উস্কানি, নানা ধরনের অসৎ অসতর্কতা জড়িত ভুল হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের জোগাড় আপনি আনতে পারবেন না। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যারা এখান দিয়ে পাস করে তাদের জীবনে নানা দিক দিয়ে হতাশা আনতে পারে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বিশেষ করে চন্দ্র এবং বৃহস্পতির দৃষ্টি বিনিময় আপনাকে আর্থিক দিক দিয়ে আরও শক্তিশালী করবে আজকের দিন থেকে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি এই স্থান থেকে কর্ম অর্থ এই স্থানে আপনার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তিযোগ। তাই আপনি আপনি যে অন্যত্র গমনে গেলে আপনি স্থানকে ভুলবেন না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনি মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে বলবো, আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু ব্যতীত আপনি শিবশম্ভু পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বিস্তার ঘটবেই ঘটবে। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দিয়ে পূজা দিন। এবং আবার আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা করুন। গান গণপতি নামা, গান গণপতি নামা, গান গণপতি নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন। আজকের দিনটা আপনি বিশেষভাবে কর্মজীবন সম্পর্কে মানসিক দিক দিয়ে প্রস্তুতি নিয়েই রাখুন। আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনার যথেষ্ট চাপ পড়ছে। আপনি জীবনে বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি ধার দেনা অনেকটাই পরিশোধ হবে, কর্মক্ষেত্রে স্থিরতা বজায় আসবে। তবে এখনও আপনার ধার দেনা শোধ হবে না, এখনও বহু টাকা ধার আছে, কিন্তু ধারটা শোধ হচ্ছে। আপনার জীবনে উন্নতির দিক আসছে আপনি যদি বিশেষ করে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীদের মধ্যে কেউ না কেউ অবশ্যই বলেছে আপনার জীবনে একটা নতুন উন্নতির দুয়ার খুলবে। আপনি জীবনের পথে আরও দুটো গুণ এগিয়ে যাবেন।
আপনার জীবনে নতুনত্বের আসবেই, আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন আজকের দিনে one six two six seven, one six two six seven, one six two six seven এই নাম্বার ধরে লটারির টিকিট কাটে। One six two six seven, one six two six seven এই নাম্বারই তাদের জীবনে উন্নতির দুয়ার খুলে দিতে পারে, আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরুন বা রেড কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি প্রদান করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। হয়তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।